মানামি, আর এটা হচ্ছে সুন্দরবন 16, এটা হচ্ছে পারাবাত 18। এরকম আজকে সর্বমোট 4টি লঞ্চ যাচ্ছে ঢাকার সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে। লাক্সারিয়াস, আর লাইটিংটা কিন্তু খুবই ভালো লাগে। এটার ভাড়া পড়ছে 300 টাকা করে পার হেড। আপনার এখানে সদরঘাটের বিখ্যাত পান নাই না? এগুলা কি তাহলে এখানকার লোকাল? বাংলাদেশের টাইটানিকে ভ্রমণ করবে। আসলে দেশের বাইরে থেকেও যারা আসে তারা কিন্তু এই বাংলাদেশের এই লঞ্চগুলো ভ্রমণ করে। কিন্তু হচ্ছে সম্পূর্ণটা ডেকে কিন্তু সবাই যায়।
বরিশাল নদী বন্দর, আর এই হচ্ছে কীর্তনখোলা নদী, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভরাত্রি। তো শুভেচ্ছা জানাচ্ছি ঢাকার সদরঘাট থেকে। আছি এখন ঢাকা সদরঘাটের লঞ্চ টার্মিনাল। এই হচ্ছে লঞ্চ টার্মিনালের বাংলাদেশের সেই বিলাসবহুল লঞ্চগুলা। আর এটাই কিন্তু হচ্ছে সদরঘাট। সদরঘাটের ঐতিহ্য হচ্ছে এরকম বুড়িগঙ্গা নদীতে ছোট ছোট নৌকাতে চড়ে ঘুরে বেড়ানো। যাই হোক, আজকে ঢাকা থেকে চলে যাব ডিরেক্ট বরিশাল। আর আমাদের সাথে আছে শুভরাজ 9 নামের এই বিলাসবহুল অত্যাধুনিক এই লঞ্চটি। জাস্ট দেখেন এই যে বরিশাল শুভরাজ 9, এটাতেই যাব। সেই সাথে আপনাদের আরো কয়েকটা লঞ্চের সাথে পরিচয় করে দিই, চলেন। আজকে যাত্রী চাপ এত বেশি, জাস্ট দেখুন হাজার হাজার যাত্রী সব বরিশালগামী। আর আজকে কিন্তু 4টি লঞ্চ চলে যাচ্ছে, মানামি, আর এটা হচ্ছে সুন্দরবন 16, এটা হচ্ছে পারাবাত 18। এরকম আজকে সর্বমোট 4টি লঞ্চ যাচ্ছে ঢাকার সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে। সদরঘাটের খিলি পান, বলে যে সদরঘাটের বিখ্যাত পান কোনটা সেটা বাহিরে। আপনার এখানে সদরঘাটের বিখ্যাত পান নাই না? এগুলা কি তাহলে এখানকার লোকাল? আচ্ছা, এই সদরঘাটের কিন্তু বিখ্যাত পান আছে, একটা গান আছে এরকম, সদরঘাটের সেই পান খিলি, পানের খিলি পান, হ্যাঁ এরকম। যাই হোক, সদরঘাটটা কিন্তু সেই শতবর্ষী পুরনো আপনার ঐতিহ্য বহন করে এই ঢাকার। আর আমাদের হচ্ছে এই যে ঢাকা বরিশাল ঢাকা শুভরাজ 9, এই লঞ্চে আমরা যাব, সেই বিলাসবহুল অত্যাধুনিক। আমরা এখন রিসিপশনের দিকে একটু ঢুকি। এই হচ্ছে রিসিপশন এরিয়া, এখান থেকে কিন্তু টিকিট কেটে আপনারা যাবেন। আর জাস্ট দেখেন, এটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণটা ডেকে কিন্তু সবাই যায়। এই যে এখানে মানে বরিশালগামী মানুষ কিন্তু যারা রিল্যাক্সে ভ্রমণ করে তারা কিন্তু ডেকের যাত্রী হিসাবেই যায়। এখানে ঘুমিয়ে ঘুমিয়ে একদম ত্রিপল মাদুর বিছিয়ে কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে যায়। এই জাস্ট দেখেন এরকম। আমারও ইচ্ছা ছিল, বাট এটাতে যাওয়া হবে না, যেহেতু আমার সাথে কিছু ফ্রেন্ড আছে। আমরা যাচ্ছি এসি মানে সোফাতে আর কি, মানে আমার নামের সাথে একদম মিল আছে, চা কফি সবই পাওয়া যায় এদিকে হোটেলটাতে। বাট ওই সময় আমি এটা মিস্টেক করে গেছিলাম। অনেকেই বলছে যে নূর ভাই আপনার নামের সাথে কিন্তু এই হোটেলটার মিল আছে, হোটেল নূরের।
অনেকে যে বাইক নিয়ে যখন ট্যুরে যায় তারাও কিন্তু এই লঞ্চে এক্সট্রা কিছু টাকা দিয়ে এই বাইকগুলো নিয়ে কিন্তু বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী ট্যুরে যেতে পারে, ভাসমান পেয়ারা বাজার সব। আর এদিকে সবই কিন্তু হচ্ছে আপনার ডেক, সবাই দেখেন কত রিল্যাক্সে যাচ্ছে। টিকিট কাউন্টার, এই যে এটা কিন্তু টিকিট কাউন্টার। আর এইখানে কিন্তু দারুণ একটা জিনিস আছে, এ হচ্ছে নোঙ্গর। নোঙ্গরটা দেখছেন, এটা অনেকে আমরা চিনি না। যখন মাঝপথে কোনো ধরনের বিপদ বা কোনো ঝড় উঠবে তখন কিন্তু এটা পানিতে ফেলে দিবে। এই দেখেন, এই যে শিকল দিয়ে পানিতে ফেলে দিলে কিন্তু সম্পূর্ণ লঞ্চটা আটকে যাবে। এটাকে নোঙ্গর বলে, বাট আমরা অনেক সময় চিনি না। সিঁড়িটা কিন্তু খুবই অস্থির, দেখেন একদম মনে হচ্ছে একটা 5 স্টার হোটেল। উঠতে কিন্তু এই যে এখানে শুভরাজ 9, ঢাকা বরিশাল ঢাকা। আর এইদিকে সম্পূর্ণটা মনে হচ্ছে গোল্ডেন, স্বর্ণ দিয়ে বানানো এরকম। দেখেন কি জাস্ট পুরাই অন্যরকম, মানে এখান থেকে মনে হবে যে স্বর্ণের তৈরি <laughs> এরকম একটা ব্যাপার। আর সামনের লাইটিংটা জাস্ট দেখেন পুরাই অস্থির, জাস্ট পুরা লাইটিংটা। এখান থেকে মনে হবে কোনো কমিউনিটি হল বা কমিউনিটি সেন্টার অথবা কোনো 5 স্টার হোটেলে। নিচের ডেক দেখাইলাম, বাট এখন দেখাবো হচ্ছে বিজনেস ক্লাস সোফা। এই জাস্ট এই যে এটা ডোরটা ওপেন করলেই এটাই কিন্তু সম্পূর্ণ হচ্ছে বিজনেস ক্লাস সোফা এরিয়া। দেখেন জাস্ট কি লাক্সারিয়াস, আর লাইটিংটা কিন্তু খুবই ভালো লাগে। এটার ভাড়া পড়ছে 300 টাকা করে পার হেড, তুলনামূলক কমে আছে। এই জাস্ট এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে। এরকম রেস্ট করে যেতেও পারে ডেকের মতো, ঘুমিয়ে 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 যাবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বিজনেস ক্লাস সোফা দেখালাম আপনাদের, বাট নিচে একদম নিচে হচ্ছে ডেক, উপরে আপার ডেকও আছে। আপার ডেকও এখানে ভাড়া হচ্ছে 200 থেকে 250 টাকা পার হেড পড়বে। আর এই হচ্ছে সেই শতবর্ষের পুরনো ঐতিহ্যবাহী সদরঘাট। আর এইখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, খুবই দারুণ একটা রেস্টুরেন্ট। লাইটিংটা দেখাই, এই যে এটাই কিন্তু হচ্ছে লাইট, জাস্ট কি বিশাল বড়, হ্যাঁ জাস্ট কত বড় জাস্ট দেখেন। এটাতে কিন্তু সিগন্যাল দেওয়া হয় যখন সামনে কোনো বালখেট থাকে বা কোনো ধরনের ছোট ট্রলার নৌকা থাকে, সেটা সিগন্যাল দেওয়া হচ্ছে। এই যে লাইটের মধ্যে ফোকাস দেওয়া হয়, বিশাল বড়, হ্যাঁ কত বড় লাইটিং সিস্টেমটা, এটা কিন্তু খুবই সুন্দর। আর খুবই খোলামেলা ফ্রি স্পেস এরিয়া। এই জন্যই আমার এক ব্যক্তিগতভাবে লঞ্চ জার্নিটা আমি খুবই এনজয় করি, খুবই ভালো লাগে। আপনি চাইলে যে এরকম রিল্যাক্সে বসে যেতে পারেন, মানে এখানে বসে রিল্যাক্সে চা খেতে খেতে আপনি ভ্রমণ করতে পারেন। মানে এই ব্যাপারটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। এই যে অনেকে নিজের মতো করে নিজের স্বাধীন মতো যাচ্ছে, আর জাস্ট লাইটিং সেট আপটা অন্যরকম জোস। অ্যাকচুয়ালি পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু লঞ্চের অবস্থা খুবই খারাপ, যাত্রী নাই বললেই চলে। একটু আগে স্টেশন মাস্টার মানে ইয়ের সাথে কথা হলো একজন, এখানকার যারা কর্মকর্তা আছে। আর আজকে 4টা লঞ্চ যাচ্ছে পরপর, এই যে এখানে হচ্ছে পারাবাত, তারপর হচ্ছে ওই পাশে মানামি, সুন্দরবন, আর আমরা আছি শুভরাজ 9, মানে বাংলাদেশের টাইটানিক এগুলা। আর এই হচ্ছে সদরঘাটের জমজমাট সব পরিবেশ, রাতের দৃশ্য।
বাট একটু পরেই আমাদের লঞ্চটা ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আপনি কুয়াকাটা যেতে বরিশাল হয়েও যেতে পারেন। এই হচ্ছে শুভরাজ নয়ের কেবিন এরিয়া, দুই পাশে কিন্তু সব হচ্ছে কেবিন। দেখেন কি লাক্সারিয়াস, মানে বাংলাদেশের টাইটানিকে ভ্রমণ করবে। আসলে দেশের বাইরে থেকেও যারা আসে তারা কিন্তু এই বাংলাদেশের এই লঞ্চগুলো ভ্রমণ করে। ঢাকা বরিশাল, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল লঞ্চগুলো কিন্তু ঢাকা বরিশাল রুটেই চলে। বাট একসময় কিন্তু বন্ধ হয়ে যাবে, এখন যাত্রী নাই, এদের নাকি তেলের টাকাই ওঠে না। এইখানে হচ্ছে অজুখানা, এই লঞ্চের প্রত্যেকটা লঞ্চে অজুখানা আছে, সেই সাথে নামাজের স্থানও আছে। যারা নামাজ পড়ে তারা কিন্তু এইখানে নামাজ আদায় করতে পারে। নামাজ আদায়ের ঘর, এগুলা সবই কিছু হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। আর এর ভিতরে সবই হচ্ছে কেবিন। জাস্ট দেখুন কি লম্বা, <laughs> এগুলো সব কেবিন। আমাদের পাশে হচ্ছে মানাম পারাবাত, এটা হচ্ছে পারাবাত 18। এই দেখেন পারাবাত, এটাও বিশাল একটা লঞ্চ, বিলাসবহুল। আর বুড়িগঙ্গা নদীর পানি কিন্তু এখন মোটামুটি পরিষ্কার বর্ষার সময়, বাট শীতকালে এটার অবস্থা খুব খারাপ থাকে। আর এদিকে হচ্ছে জিঞ্জিরা, বলা হয় মেড ইন জিঞ্জিরা, সবই হচ্ছে যে এই এলাকায়, এই পাশে বুড়িগঙ্গার অপোজিটে আর কি। এখন বাজতেছে রাতের 9টা 30 মিনিট, 9টা ছাড়ার কথা, যদিও আধা ঘন্টা লেট করে কিন্তু আমাদের লঞ্চটা ছেড়ে যাচ্ছে। আর এটাই ছিল হচ্ছে পারাবাত 18, এগুলো আর 10 মিনিট থেকে 15 মিনিট পরে ছাড়বে। আর এই সেই বুড়িগঙ্গার সেই ঐতিহ্যবাহী ছোট ছোট নৌকাগুলা। আর আমাদের এই যে ঘাট থেকে আমরা ছেড়ে যাচ্ছি আর কি। আমাদের লঞ্চটি এখন এই যে 19 20 এরকম স্পিডে যাচ্ছে, 20 কিলো, 18 19 20 এরকম কেবল ছাড়লো। বাট একটু পরে কিন্তু আমাদের এটা গতি আরো বাড়বে। আর এরা ছাদে সবাই খুবই আনন্দ উল্লাস করতে করতে যাচ্ছে। Good morning, good morning from Barishal. আমরা অলরেডি বরিশালের কাছাকাছি। এই হচ্ছে মানামি, যেটা আমাদের আগে চলে আসছে, এটা কিন্তু সবার আগে চলে আসছে। আর এই হচ্ছে বরিশাল নদী বন্দর, আর এই হচ্ছে কীর্তনখোলা নদী, খুবই সুন্দর, এর আগেও এসেছি। আর আমাদের পিছনে হচ্ছে পারাবাত এবং সুন্দরবন। মানে আমাদের রেস করতে করতে আমাদের সুরভিটা ছিল 2 নাম্বারে, মানামিটাই 1 নাম্বার, বাকিগুলো হচ্ছে 4টার মধ্যে বাকিগুলো দুইটা হচ্ছে পরে।
এই যে সবাই রেডি। মানামিটা কিন্তু বেশি লাক্সারিয়াস এটা থেকেও। 300 টাকা এই সোফা, সবাই টিকিট দিচ্ছে।
এখানে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে আপনার নামার পরে কিন্তু হচ্ছে মানে নামার সময় কিন্তু আপনার টিকিটটা কাটতে হয়।
এই যে সবাই নেমে যাচ্ছে আমাদের শুভরাজ 9 থেকে। এই হচ্ছে বরিশাল নদী বন্দর।
যাই হোক, 300 টাকা দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে এসিতে সেই ঢাকা থেকে চলে আসলাম বরিশাল। Welcome Barishal.
এই হচ্ছে শুভরাজ, আর এটা হচ্ছে পারাবাত, আর ওই পাশে হচ্ছে মানামি, এমভি মানামি। অলরেডি
তিনটা এসে পড়ছে, আর আরও একটা কিন্তু এখনো বাকি আছে, সেটা হচ্ছে সুন্দরবন। আজকে কিন্তু বৃহস্পতিবার 4টা ছাড়ছে।
এই যে দেখেন, এটা এখন ঘাটে এসে পৌঁছবে। কি লাক্সারিয়াস, বাংলাদেশের এক একটা টাইটানিক বলে। দেখেন কি লাক্সারিয়াস এটাও।
এই ভিডিওটি এখানে শেষ করে দেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।